আর নয় তালের বড়া। এভাবে তালের পিঠা বানালে অমৃতের থেকেও বেশি স্বাদ হবে। তো চলুন কিভাবে এই পিঠাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলার কড়াইয়ে হাফ কাপ পানি দিয়ে তারপরে 1 কাপ তালের রস দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তালের এই সিজনে এই পিঠাটি অবশ্যই খেয়ে দেখবেন, না হলে কিন্তু পুরোটাই মিস করবেন। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফ্রেশ মানে কোকোনাট, যেটা হচ্ছে ড্রাই কোকোনাট, যেটা চাইলে ফ্রেশ কোকোনাটও আপনারা দিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়েছি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা 1 কাপও সুজি দিতে পারবেন। এখন খুব ভালো করে সুজিটা দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা একটা ডো তৈরি করে নিতে হবে। আপনার ড্রাই কোকোনাট না দিলেও কিন্তু ফ্রেশ কোকোনাটটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ মজার হবে। তো এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো, দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব, তাহলে আর ভাজার সময় এটা ভেঙে যাবে না। তো খুব ভালো করে গরম থাকা অবস্থায় খুব ভালো করে মথে নিতে হবে। এখন হচ্ছে হাতে একটু ঘি লাগিয়ে ছোট ছোট এভাবে করে শেপ দিয়ে নিতে হবে। তো আপনারা যেভাবে খুশি একটু লম্বাটে করেও শেপ দিয়ে নিতে পারবেন। আমি ঠিক এভাবে মিষ্টির মতো শেপ দিয়ে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা চাইলে কিন্তু একদম বড় বড় করে শেপ দিয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো খুব ভালো করে এভাবে গোল করে তারপর একটু লম্বা করে নিয়েছি। এভাবে করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে শিরাটা তৈরি করব। তার জন্য হচ্ছে চুলার উপরে একটি কড়াই দিয়ে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। চিনি 1 কাপ, পানি 1 কাপ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু একটার দোতার কোনোটাই হবে না। আমি একটু হচ্ছে এখানে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এখন এটাকে 2 মিনিট মতো জাল করে নেব, বেশিক্ষণ জাল করার দরকার নেই। তো এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে তেল গরম করে নিয়েছি। তেলের ভিতরে আমি এই যে এখন সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে কিন্তু নাড়া যাবে না, এভাবে হাতল ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে। তারপর যখন একটু হয়ে যাবে নিচের পাশটা, তখন এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু এটা ফেটে ফেটে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু সেরাতে দেওয়ার পরে খুব সুন্দর কালার এবং একদম ঠিক হয়ে যাবে। তো যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে আমি উঠিয়ে সরাসরি শিরার ভিতরে দিয়ে দেব।
শিরাটা কুসুম গরম থাকবে আর হচ্ছে এই পিঠাটা একদম গরম থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন 2 ঘন্টা পরে কতটা সুন্দরভাবে এটা ফুলে গিয়েছে, মানে একদম রসের টইটুম্বর হয়ে গিয়েছে। সবগুলো শিরাই কিন্তু টেনে নিয়েছে। এখন একটা প্লেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম মিষ্টির মতো মনে হচ্ছে, তাই না? একটা একটু আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা একদম নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের এই তালের পিঠাটি আপনাদের ভালো লেগেছে।